আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে এই বিল্ডিংটি টিন দিয়ে করার কথা ছিল, এখন ছাদ দেওয়া হবে। তো এই বিল্ডিংটি লম্বায় আছে প্রায় 80 ফিটের মতো, আর পাশে আছে 22 ফিট, 1760 স্কোয়ার ফিট হয়। তো এখানে দুইটা বারান্দা আছে, একটা বারান্দা 4 ফিট আর একটা বারান্দা হলো 6 ফিট। তো এখানে যে বিল্ডিংটা দেখতেছেন টিনের ঘর বা টিনের বিল্ডিং, ওইটার মতো সেম করার কথা ছিল, যে বারান্দাগুলা ছাদ দিয়ে আর মাঝখানের যে রুম ওইটা টিন। তখন দেখা যাচ্ছে যে এইভাবেই আমরা শুরুর থেকে কাজটা করি, 3 সুতা রড চারটা করে কলামে, আর দেয়াল হইল 5 ইঞ্চি। তো মাঝপথে আইসা বা আমরা যখন গাঁথুনির কাজটা করলাম, তখন হয়তো মহাজন সাহেব বলতেছেন যে আসলে ছাদ দিলেই ভালো হয়, যেহেতু এখানে জায়গা কম, যতটুকু জায়গা আছে অতটুকুর উপরেই কিন্তু বিল্ডিংটা করা। তাইলে এখানে কাপড় শুকাতে কিন্তু দেখা যায় যে জায়গা প্রয়োজন হয়। তো আর টিনে এবং কাঠে এগুলা কিন্তু বেশি একটা পার্থক্য হয় না, তো যার কারণে এখন আমরা ছাদ দিয়ে দিব। আর ছাদটা হবে কনসিল বিম ছাদ, মানে উপরে কোনো বিম হবে না, ছাদের উপরে আমরা যে কনসিল বিম বলি ওইটা দিয়ে এই ছাদটা দেওয়া হবে। তো আমরা যেভাবে রডগুলো বাঁধি, এইভাবে কীভাবে বাঁধতে পারি বা কীভাবে বাঁধি এটা আমরা ইনশাল্লাহ দেখাবো। আর অনেকেই বলেন যে ভাই, যে এই 3 সুতা রড দিয়ে ছাদ দেওয়া যাবে কিনা, যে কলামটা আমরা 3 সুতা রড চারটা করে আর 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি কলাম। তো অনেক জায়গায় কিন্তু আমরা ব্রিক ফাউন্ডেশনের উপরেও এই ছাদ দেওয়া হয়। যেমন ব্রিক বলতে কি, যেমন দেওয়ালগুলা সব এই কোনো রডের কোনো কলাম হয় না, দেখা যায় নিচে ব্রিক হয় 10 ইঞ্চি এই কলাম হয় কর্নারে এবং 5 ইঞ্চি গাঁথুনি করা হয়। তো ওইটার উপরেও ছাদ দেওয়া যায়, একটা ছাদ আপনি দেওয়া যায় গাঁথুনির উপরে, ওইটা সমস্যা হয় না। কিন্তু আপনার ওইখানে যেই আমরা ছাদটা দিচ্ছি, এটা তো এটা দুইতলা করা যাবে না। তবে সবচেয়ে ভালো হয় যে আপনি কমপক্ষে যদি দুইতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিংটা করেন, যদি ছাদের ঘর করার ইচ্ছা থাকে, হয়তো এখানে প্রথমে ডিসিশন ছিল যে টিন দিয়ে করার, কিন্তু যারা আমি মনে করি আপনার দুই টানার মধ্যে আছেন, যে আপনি ছাদ দিবেন না টিন দিবেন, ছাদ দিবেন না টিন দিবেন, তাদেরকে আমি বলি আপনি যদি টিন দিয়েও করেন, মানে উপরে আপনি টিন দিবেন ঠিক আছে, তারপরেও আপনি কমপক্ষে দুইতলা ফাউন্ডেশন দিবেন। দুইতলা ফাউন্ডেশনটা কীরকম হইতো, যেমন আমরা কিন্তু অনেক বিল্ডিং করি, যেমন এই কলামগুলা 4 সুতা রড দিয়ে, ছয়টা করে 4 সুতা রড 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলাম দিলে খরচটা হয়তো একটু বেশি লাগতো, কারণ আপনার ফাউন্ডেশন যেহেতু বাড়বে খরচটাও একটু বেশি লাগবেই। তো যারা দুই টানার মধ্যে আছেন যে আমি ছাদ দিব না টিন দিব, তাদের জন্য আমি এই কথাটা বললাম। আর যদি টিন সেট করেন কম খরচের ভিতরে, অনেকে করেন 3 ইঞ্চি দেয়াল দিয়ে বা একেবারে কম খরচে, টাকা হয়তো কম, তাদের জন্য আমি বলি যে আপনি প্রথমেই হয়তো টিন দিয়েই করেন। আর দুই টানার মধ্যে যারা বিল্ডিং করেন তাদেরকে আমি বলবো অবশ্যই আপনি যাতে কম করে হলেও দুইতলা ফাউন্ডেশন দিয়ে রাখেন, আপনি টিন দিয়ে রাখেন এখন, পরবর্তীতে যাতে ছাদ দিতে পারেন।